তো বলতে যা অনেকের আছে বউ মারা গেছে একটা বাচ্চা রেখে, অনেকের আছে বউ পরকিয়া করে চলে গেছে, এরকম হইলেও ভালো হয়।
হ্যাঁ, না।
এক গাছের আঠা আর এক গাছে কি লাগে?
আমি যদি আমি যদি তাকে ভালোবাসি সেও আমাকে অবশ্যই ভালোবাসবে।
এক গাছের এখন তার সন্তান কি
হ্যাঁ, নিব না কেন, নিব।
আপনার
না, আগের করে কোনো বাচ্চা কাচ্চা নাই।
আমার পয়সা নিলে যে গালি গালাজ করল, আমার বড় গালি গালাজ।
জামাই জামাই
এই জামাইটা বয়স 30-এর মতো হবে, অল্প টাকা পয়সা থাকলে আমাকে ভালোবাসলেই হবে। জি, আমাকে ভালোবাসলেই হবে।
কত সময়
ভালোবাসা তো সারা জীবনের জন্য, মানুষ যতদিন বাঁচে অতদিনের জন্যই।
দেশের বাড়ি
আমার দেশের বাড়ি খুলনা।
করেন না?
না না, যে আমার মামিদের কাছে থাকি, দুইটা বোন আছে, ওদের দেখাশোনা করি।
তো এখন আপনার সাথে
জি, আমার সাথে যোগাযোগ করতে চাইলে শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আমাকে পাবে।
তো অনেকেই তো আপনার বয়স
আমার বয়স 26। আমার কোনটা বেশি ভালো লাগে? স্বামীরা ভালোবাসবো, স্বামী আমাকে ভালোবাসবে। আগের স্বামী আমাকে ওরকম ভাবে ভালোবাসে নাই তো, তাইলে আমি বলতে পারবো না। সংসার আসলে 6 মাসের। তার সাথে বিয়ে হয়, আমার মামিরাই তার সাথে বিয়ে দিছিল, সেই জন্য আমার মামির এখন ভয়ে বিয়ে দেওয়া চাচ্ছে না।
হ্যাঁ,
সে অনেক খারাপ আসলো, আমাকে অনেক মারধর করতো টাকার জন্য।
এখন এই ঘরের স্বামী যদি টাকা পয়সা
না না, সে তো আমাকে জানি শুনেই নিবে, টাকা পয়সা নাই, আমি মানুষের কাছে থাকি, সে কেন টাকা পয়সা থাকবে?
দেশি ছেলে পছন্দ,
দেশি হোক বিদেশি হোক যেটাই হোক ওটাই, যেটাই হোক হইলে ভালো হবে।
দেশি ছেলে তো জামাই বিদেশ থাকলে পারে তো আপনার দেখভাল করবে কেন?
দেখভাল করবে, ফোনে ফোন কিনা দিলে আমার মামিদের কাছে থাকলাম, দেখাশোনা করলো। আর যদি ওনার বাপ মা থাকে ওনাদের কাছে থাকলাম।
আচ্ছা, তো এখন আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে আপনার?
শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ওখানে গেলেই ফোন দিলে কথা বলতে পারবে।
এই ফোনেই আপনি বিস্তারিত কথা বলবেন।
জি।
আচ্ছা দর্শক, আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ।